২১ জানুয়ারি কেমন সুপারিশ করতে যাচ্ছে নবম বেতন কমিশন? আসসালামু আলাইকুম dear viewers and well wishers, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন বা সরকারি বেতন স্কেলভুক্ত কর্মচারী কর্মকর্তা রয়েছেন, এমপিভুক্ত শিক্ষক সহ শিক্ষক কর্মচারী সহ সবার জন্য এই বেতন কাঠামোটি কার্যকর হবে। ২১ জানুয়ারিতে বেতন কাঠামোটি কেমন দিতে পারে সেটা নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে পূর্ণাঙ্গ আলোচনা করছি। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আমার এই ফেসবুক এবং ইউটিউবকে ফলো এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এতটুকু শিওর যে বেতন কাঠামো হচ্ছে 1:8, এতটুকু শিওর, ওকে। তারপর 1:8, তারপরে অনুপাতটা কিন্তু এবার মোটামুটি ভালো রেখেছে। আগের যে অনুপাত ছিল খুবই বাজে একটা অনুপাত ছিল, এবারে অনুপাতটা বেশ ভালো রয়েছে। তিনটি প্রস্তাব উঠেছে, প্রস্তাব 1, প্রস্তাব 2, প্রস্তাব 3, কোনটি বাস্তবায়ন হতে যাচ্ছে অবশ্যই আমি শেষে বলছি, আগে আমি দেখিয়ে দিচ্ছি। বর্তমান বেতন গ্রেড 1-এ যেটা ছিল ৭৮,০০০, সেটা প্রস্তাব 1-এ ১,৩৬,০০০, 2-এ ১,৪৪,০০০, 3-তে ১,৬০,০০০। আচ্ছা, গ্রেড 2 এ ছিল ৬৬,০০০, এটা ১,১৬,০০০, ১,১২,০০০, ১,৩৫,০০০ করেছে। গ্রেড 3-তে ৫৬,৫০০ ছিল, এটা ১,০০,০০০, ১,০৫,০০০ এবং ১,১৫,০০০ করেছে। গ্রেড 4 পূর্বে ছিল, মানে বর্তমানে এখন যেটা আছে ৫০,০০০, প্রস্তাব 1-এ ৯০,০০০, ৯০,০০০, ১,০০,০০০ থার্ড প্রস্তাবে রয়েছে। গ্রেড 5-এ ৪৩,০০০ বর্তমান রয়েছে, ৮০,০০০, ৭৮,০০০, ৮৮,০০০। গ্রেড 6-এ ৩৫,৫০০, ৬৮,০০০, ৬৭,০০০, ৭৩,০০০, খুব খুব একটা কম বেশি নয়, ওকে। এবার দেখেন হচ্ছে 7-এ ২৯,০০০, ৫৬,০০০, ৫৫,০০০, ৬৭,০০০, ২৩,০০০, ৪৪,০০০, ৪৭,০০০, ৫৮,০০০। এইখানে দেখেন এই দুটোতে কিন্তু প্রস্তাবটি একটু আবার কম আছে, লক্ষণীয় বিষয় রয়েছে কিন্তু এখানে। আচ্ছা, এইটে যারা রয়েছেন ২৩,০০০, ৪৪,০০০, ৪৭,০০০। নবম গ্রেড যারা বর্তমানে বেসিক ছিল ২২,০০০, বিশেষ করে প্রভাষকগণ যারা রয়েছেন তাদের ২২ থেকে ডাবল ৪২,০০০, ৪৫,০০০ বা ৫৫,০০০। দশম গ্রেডে যারা এমপিভুক্ত শিক্ষক বিএড সহ রয়েছেন ১৬,০০০, এটা একদম ডাবল ৩২,০০০ বা ৩৫,০০০ বা ৪৫,০০০। ১,১২,৫০০ যেটা ১১ গ্রেড, যারা নতুন যোগদান করবেন এমপিভুক্ত স্কুলে তাদের হয়ে যাবে ২৬,০০০ বা ৩৫,০০০ বা ৩৮,০০০। আচ্ছা, ১১,৩০০, ২৩,০০০, ৩০,০০০, ৩৩,০০০, অর্থাৎ ১২ গ্রেডে বর্তমান বেতন এটা ন্যূনতম এটা হতে পারে বা এটা হতে পারে বা এটা হতে পারে। ১৩ গ্রেডে ১১,০০০, এটা পুরো 100% ডাবল করেছে, ২২,০০০ অথবা ২৭,০০০ অথবা ৩০,০০০।
10,200, এটা একদম ডাবলের থেকে বেশি হয়েছে, 100% থেকে বেশি হয়েছে, এটা 21,000 বা 25,000 বা 28,500। 9,700 ছিল 15 গ্রেড, এটি একদম ডাবলের বেশি হয়েছে, অর্থাৎ 120%-এর মতো, 20,000, 24,000 এবং 27,000। 93 9,300, যেটা 16 গ্রেড, এটা 19,000, এটা একদম 100%-এর থেকে বেশি করা হয়েছে, বা 22,500, 24,500। 16 গ্রেড, 17 গ্রেড যেটা 9,000 টাকা ছিল, এটা একদম 100% থেকে বেশি হয়েছে, 18,000 বা 21,000 বা 23,000। 18তম গ্রেড 8,800 টাকা ছিল, 8,800 টাকা ছিল, এটা 18,000, মানে 8 দুগুণ 16, এটা 100% অনেক বেশি, 20,000 অথবা 22,000। 19তম গ্রেড 8,500, 17,500, 19,000 অথবা 21,000, আর এটা হচ্ছে প্রায় 100%ই বা 100% একটু কম। 8,200, এটা হলো 100% একটু বেশি, 18,000 অথবা 20,000। এখন কথা হচ্ছে ২১ জানুয়ারি যে প্রস্তাবটা আসছে, এই প্রস্তাবের কোনটি বাস্তবায়ন হতে পারে, 1, 2 না 3? আমরা যতটুকু ধারণা করছি বা যতটুকু তথ্য কালেক্ট করতে পেরেছি, প্রস্তাব 2টি বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। প্রস্তাব 1 হওয়ার সম্ভাবনা রয়েছে 60%, 2 রয়েছে 50%। আবার এমনটাও ধরা যায় এইটা 60%, এইটা 50%। যাই হোক, এই দুটোর মধ্যে একটা হবে, থার্ড প্রস্তাব হয়তো আসবে না। তো সবাইকে ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।